Hi guys, welcome to our channel Misti Mou vlog. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটি ভিডিও, আমাদের ইউটিউবের ফার্স্ট ভিডিও। তো তোমরা ভাবছো আমার পাশে আমার দিদি নেই কেন? আমার পাশে দিদি নেই কারণ আজকে তো আমি যেতে পারিনি আমার দিদির বাড়িতে, সো তার জন্য আমাকে একাই ভিডিও বানাতে হচ্ছে। তাও তুমি আমাদের চ্যানেলকে মৌ মিষ্টি ব্লগ বা তোমরা যেটা বলবে মিষ্টি মৌ ব্লগ না বা মৌ মিষ্টি ব্লগ যেটা বলবে সেটাই মেনে নেবো। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাস্ট অবধি দেখো। লাস্টে অনেক কিছু বলার আছে তোমাদের সাথে আমার। তো চলো যে ভিডিও শুরু করা যাক। ফার্স্ট আমরা নেব সিক্রেট টেম্পটেশনের পাউডার, এটার দাম 10 টাকা। এটা নেবো, একটা দুটো ব্রাশ লাগবে makeup বক্সের, makeup ব্রাশের দুটো ব্রাশ লাগবে, একটা হচ্ছে এইটা, একটা হচ্ছে এটা। তো আর লাগবে আমাদের মাস্কারা, মাস্কারা লাগবে, আর লাগবে একটা কাজল। তো এই কাজলটা হচ্ছে ADS এর কাজল, দাম জানি না, লেখা নিয়ে এতে। তো শুরু করা যাক। ফার্স্ট আমরা নেব সিক্রেট টেম্পটেশন পাউডার। তো আমরা যেটা করছি সেটা হচ্ছে স্কুল টাইম makeup look. তোমাদের আগেও বলে দিলাম, এখনও বলে দিচ্ছি, এটা হচ্ছে স্কুল টাইম makeup look আমরা আজকে করছি। তো শুরু করা যাক। পাউডার হাতে ঢেলে নিয়েছি, এবার ব্রাশ দিয়ে এটাকে গালে মাখা। তো অনেক পাউডার ছড়িয়ে গেছে, আমি সেগুলো মুছে নিচ্ছি।
তো নেক্সট আমরা নেব কাজল। এটা হচ্ছে এডিএস এর কাজল। আমি চোখে লাগিয়ে নেব, হালকা করে লাগাবো, হালকা করে। তো লাগিয়ে নিয়েছি আমরা, দেখে নাও। তো এবার আমরা যেটা করব সেটা হচ্ছে মাস্কারা। মাস্কারা দিয়ে আমরা কি করব? বেসিক্যালি মাস্কারা দিয়ে কিছু করার নেই, তো মাস্কারাটা দিয়ে দেখিয়ে দিই কী করার। কিছু করার নেই, বাট মাস্কারাটা লাগবে অন্য একটা কারণে। সেটা আমরা ভুরুতে দেবো, চোখের পাতায় যে দেয় মাস্কারা, সে মাস্কারা আমরা চোখের পাতায় দেবো না, আমরা দেবো ভুরুতে। কারণ ভুরুতে একটা নতুন হ্যাক বেরিয়েছে যে তোমার কাছে যদি আইলাইনার মানে ভুরুর যে আইলাইন করে, ওটা যদি তোমরা না পারো তাহলে তোমরা আইশ্যাডো মানে এই জন্যে আমি যেটা নিয়েছি মাস্কারা নেবে, এটা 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 এরকম করবে। অনেকটাই করে নিয়েছি আমি, তো দুটো ভুরুতে তো হয়ে যাবে, এক জোড়া ভুরুতে হয়ে যাবে। এটা বড়রাও ইউজ করতে পারে, যাদের ভুরু, এটা বড়রাও ইউজ করতে পারে, যাদের ভুরু বেসিক্যালি অনেক মোটা হয় বা অনেক কম ভুরুর লোম থাকে, তাদের জন্য এই আইডিয়াটা করা আছে।
তো খুবই সুন্দর দেখতে লাগছে এটা। তো এটা আমি এবার রাখি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, পাশে কমেন্টে লিখে দেবেন ভিডিওটা কেমন লাগলো, কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। এবং ভিডিওটার সাথে লাস্টে বলতে চাই যে আমরা নতুন নতুন সবে চ্যানেলটা খুলেছি, তো এখন তো ভিডিও সেরকম বেশি আসবে না, কিন্তু ফানি ভিডিও আমরা বেশি দেবো, ফানি ভিডিওস আমাদের চ্যানেলে বেশি থাকবে। তো আমরা একটা ফানি ভিডিও করব। তো এটা আমাদের ফার্স্ট ভিডিও, এই ভিডিওটাকে সাপোর্ট করো। আর এটাকে প্লিজ আপনারা কত লাইক দেবেন আমি জানি না, কিন্তু আমার ইচ্ছে এই ভিডিওটাকে আপনারা 30 লাইক করে দিন, মানে 30টা লাইক করে দিন, আমরা অনেক খুশি হব। প্লিজ। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফাইড হওয়ার জন্য, নোটিফিকেশান আমাদের নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বাই।